নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখুন। পুঞ্চা ব্লকের কেন্দা থানার রঘুটি গ্রামের কিছু দূরে মুরগা চাষ করার জন্য জাল আর দেওয়া থাকে। সেই জালে আটক হয়ে যায় একটি 5-6 ফুটের ময়াল সাপ। এলাকার মানুষ দেখতে পায়, দেখে কেন্দা বিট অফিসে ফোন করে। কেন্দা বিট অফিস থেকে অফিসার এসে সাপটিকে উদ্ধার করে পুঞ্চা রেজা অফিসে পাঠানো হবে। তারপরে পুরুলিয়া মিনিজুতে নিয়ে যাওয়া হবে বলে সাংবাদিকদের মুখোমুখি জানালেন কেন্দা বিটের বন সহায়ক অভিজিৎ বাউরি।
এটা ময়াল।
তো এটা এরপর আপনারা কোথায় নিয়ে যাবেন?
এটা এখন আমরা আমাদের রেঞ্জ অফিসে নিয়ে যাব পুঞ্চাতে।
আর পুঞ্চা থেকে কোথায়
নিয়ে যাওয়া হবে পুরুলিয়া মিনিজুতে।
মিনিজুতে লেগে ছাড়া সুস্থ করে
সুস্থ করে ছেড়ে দেওয়া হবে।
আপনার নাম?
অভিজিৎ বাউরি।
আপনি কেন্দা বিটের?
আমি বন সহায়ক কেন্দা বিটের।
কেন্দা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.